বাসায় একটা মজার নাস্তা বানালাম, খেয়ে তো সবাই খুব প্রশংসা করেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এদের ভাইয়া যখন কলা নিয়ে আসে বাজার থেকে, তখন অনেকগুলা নিয়ে আসে, তখন বাচ্চারা খায়, খাওয়ার পরেও কিছু কলা থেকে যায়, এটা আবার খাওয়া হয় না। তাই দুইটা কলা দিয়েই আমি ভাবলাম আজকের বিকালের নাস্তাটা রেডি করব। চলেন রেডি করি আর আপনাদের সাথে বলি কিভাবে কি করলাম। তারপর বাসায় ছিল একটা ডিম, এই ডিমটাও দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পর তারপর আমি একটা কাঁটা চামচ দিয়ে কলাগুলাকে আমি ম্যাশ করে নিব। কলাটা ম্যাশ করতে আমার তেমন কোনো সমস্যাই হয়নি, কারণ কলাটা ছিল একদম পাকা নরম। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। অনেক সময় দেখা যায় আমরা কলা থাকলে আমরা এটা খাই না, না খেয়ে কী করি ফেলে দিই। আমরা এটা না ফেলে দিয়ে আমরা কিন্তু এরকম একটা মজার নাস্তা খুব সহজে বানিয়ে নিতে পারি। আমার কলাটা ম্যাশ করা হয়ে গেছে ভালোভাবে সুন্দর করেই, কারণ কলাটা অনেক পাকা ছিল। ম্যাশ করার পর আমি এখানে দিয়ে দিব আধা কাপের মতো সুজি আর আধা কাপ আটা বা ময়দা, যে যেটাই বলেন। ময়দা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব আমার পছন্দ মতো চিনি। আমি যতটুকু পছন্দ করি আর কি চিনি খেতে, আমার বাচ্চারা যেভাবে পছন্দ করে ওই পরিমাণে দিলাম, আপনারা আপনার পছন্দ মতো দিবেন। দেওয়ার পর এটাকে আমি ভালোভাবে সবগুলো একসাথে মিশিয়ে নিব যতক্ষণ পর্যন্ত চিনিগুলো গলে না যায়। তারপর কিছুক্ষণ মিশানোর পর আমি ব্যাটারটাকে প্রায় দশ পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আপনাদের হাতে যদি সময় একদম না থাকে তাহলে রেস্টে রাখার কোনো দরকার নেই, সাথে সাথেই বানিয়ে দিতে পারেন। কারণ আমার বাচ্চারা সবাই ঘুমাচ্ছে, তাই ভাবলাম এটা রেস্টে থাক কিছুক্ষণের জন্য। পর আমি পনেরো মিনিট পর আবার চলে আসলাম পিঠা বানাতে। তারপর আমি একটা ফ্রাই প্যানে তেল, পরিমাণ মতো তেল দিয়ে তারপরে একটা চামিচ দিয়ে আমি ছোটো ছোটো করে পিঠা দিয়ে দিলাম। তেলটা কিন্তু একদম গরম করা যাবে না। আপনি তেলটা যদি বেশি গরম করেন তাহলে নিচেরটা পুড়ে যাবে, লাল হয়ে যাবে, ভিতরে কিন্তু হবে না। আমি সবগুলো পিঠা বা নাস্তা যে যেটাই বলেন আমি আস্তে আস্তে ওইটা সবগুলা দিয়ে দিয়েছি। চুলা কিন্তু একদম কমিয়ে রেখেছি। এই পিঠাটা যে এত মজা কি বলবো আপনাকে। আপনার বাসায় মেহমান আসছে, আপনি খুব তাড়াতাড়ি এই পিঠাটা বানিয়ে আপনি ওদেরকে নাস্তা দিতে পারবেন। অনেক সহজ নাস্তাটা বানানো। বাসায় সবাইকে আপনার খুব প্রশংসা করবে। প্রশংসা পাওয়ার পর আমাকে ভুলে যাবেন না, আমাকে জানাবেন। আমি খুব কম আছে পিঠাগুলো, সবগুলো পিঠাই আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আপনারা হয়তো আমার থেকে আরও বেশি মজার মজার রান্না বা পিঠা বানাতে পারেন, কিন্তু আমার এই পিঠাটা হলো একবার হলেও বানিয়ে দেখবেন, অনেক মজার পিঠা একটা বা নাস্তা, যে যেটাই বলেন একবার বানিয়ে দেখবেন, ইনশাল্লাহ সবাই খুব প্রশংসা করবে। খেতে দারুণ মজা। হঠাৎ বাসায় মেহমান চলে এসেছে, আপনি কিন্তু খুব জলদি এই নাস্তাটা বানিয়ে দিতে পারেন। আমি সবগুলো পিঠা একদম লাল লাল করে ভেজে তারপর সবগুলো পিঠা নামিয়ে নিয়েছি। তারপর যেটুক ছিল এটুকু আমি সুন্দরভাবে কয়েকটা ছিল এটাও আমি ভেজে নিয়েছি। দেখেছেন ভিতরে কি সুন্দর হয়েছে। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।